Motorola Edge 60 Stylus নামের মধ্যেই এই ফোনটির প্রধান আকর্ষণ লুকিয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, স্টাইলাস পেন, যেটা আমরা মিড বাজেট সেগমেন্টে Motorola এই ফোনটিতে দেখতে পাচ্ছি। শুধুমাত্র এটাই নয়, এর পাশাপাশি এই ফোনটির ডিসপ্লে, ক্যামেরা, প্রসেসর সব দিক থেকেই এই ফোনটি এগিয়ে থাকছে। তো প্রথমে আমরা এই ফোনটির স্টাইলাস পেন নিয়ে কথা বলবো। আমরা যদিও লাখ টাকার ফোনে বা তার উপরের ফোনে স্যামসাংয়ে আমরা স্টাইলাস পেন দেখতে পাই, তবে মিড বাজেট সেগমেন্টে এই প্রথম Motorola আমাদেরকে স্টাইলাস পেন দিচ্ছে। শুধু বন্ধুরা নামে নয়, এর পারফরমেন্সও বেশ ভালোই আমরা লক্ষ্য করছি। ফোনটার নিচের দিকে স্টাইলাস পেনের অপশন রয়েছে, যেখানে টিপ দিয়ে আমরা পেনটি বের করতে পারবো এবং এখানে যে আবরণটি ব্যবহার করা হয়েছে এটা অ্যালুমিনিয়ামের, বেশ হালকা এবং বেশ শক্তপোক্তভাবে এটি বানানো হয়েছে, প্রিমিয়াম ফিল অবশ্যই দিবে। এবং এই এস পেনটি থেকে আমরা যাবতীয় কাজই আমরা ফোনের করতে পারবো। সেখানে সার্কেল টু সার্চ হোক বা ছবি ক্রপ করা হোক এবং যে কোনো ছবি ড্র করে সেটা পূর্ণাঙ্গ ছবিতে রূপান্তর করা হোক, অর্থাৎ এআইয়ের যে ফিচারগুলো সেটাও আমরা এর মধ্যে পেয়ে যাচ্ছি। এবং স্টাইলাস পেনের যে কাজগুলো হয়ে থাকে সেটাও আমরা এই ফোনের মাধ্যমে এই ফোনে করতে পারবো। এবং এই যে বর্তমানে আমরা আইফোনে দেখতে পাই যে ডিসপ্লের উপর আমরা সংখ্যাগুলো যদি ক্যালকুলেশন করতে চাই, সেটা এখন এস পেনের মাধ্যমে আমরা খাতা কলমের মতো লিখে কিন্তু সেটা করতে পারবো। এছাড়াও অনেক এআই ফিচার এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে। আমার কাছে মনে হয় যে স্যামসাংয়ের পরে এবং স্যামসাংয়ের যে ইউআই এবং এআই ফিচার, এরপরে আমার কাছে Motorola ইউআই এবং এআই ফিচার বেশ ভালো লেগেছে। এবং এর ক্যামেরা যে দিনে দিনে এত ভালো হচ্ছে, তো সেক্ষেত্রে অনেক ফোনকেই কিন্তু এই ফোনটি পিছিয়ে দিচ্ছে। এবং আমাদের দেশে বসে সবথেকে ভালো ব্যাপার এটা যে Motorola যে ফোনগুলো সেগুলো আমরা এখন বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পাই। হ্যাঁ, প্রথম অবস্থা আমরা একটু দাম বেশি লক্ষ্য করি, তবে আমরা যে দেখতে পাই বা আমরা হাতে পেয়ে যাই, এটাই আমার কাছে মনে হয় অন্যতম ভালো বিষয়। তো এই ফোনটি বাংলাদেশ মার্কেটে আমরা কী দামে পেতে চলেছি অবশ্যই তা জানাবো। এবং এই ফোনটির যাবতীয় বিষয়ে বলার আগে যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এরকমই নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এবং হ্যাঁ, আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ফোনটিতে বক্স কন্টেন্ট হিসেবে আমরা সব কিছুই পেয়ে যাচ্ছি, তবে এবার Motorola তাদের ব্যাক কেসটি দেওয়া বন্ধ করে দিল। তো এই ফোনটিতে আমরা কিন্তু ব্যাক কেসটি পাচ্ছি না, এছাড়া আমরা সব কিছুই বক্সের মধ্যে পাচ্ছি। ফোনটির ডিজাইনটা বেশ নতুন, তেমন কিছুই নয়, আমরা Motorola Edge 60 Fusion-এর মতো এই ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি। ফ্রন্টে কার্ভ রয়েছে, ব্যাক সাইডেও কার্ভ রয়েছে। তো ইন ফিল আমাদেরকে বেশ ভালো দিয়ে থাকবে, হ্যান্ডি ফিল দেবে ফোনটি আমাদেরকে। তাছাড়া বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলে মিলিটারি সার্টিফিকেশন আছে। ফ্রন্টে আমরা কর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোটেকশন পাচ্ছি, ব্যাক সাইডে আমরা ভেগান লেদার পাচ্ছি। তো বিল্ড কোয়ালিটি ডিসেন্টই আমরা লক্ষ্য করছি। তবে হ্যাঁ, IP68 এর রেটিং রয়েছে, যেখান থেকে ধুলাবালি বা পানিতে ফোনটির ক্ষতি হওয়ার সম্ভাবনা একেবারে কম।
এবং ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলতে গেলে ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চি এর 1.5K রেজুলেশনের কার্ভড POLED display, যেটা অবশ্যই দেখতে আকর্ষণীয় একটি ডিসপ্লে। তাছাড়া এই ফোনটি একটি 10 বিট কালার সাপোর্ট করে, 120 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে, HDR10+ এর সাপোর্ট রয়েছে, 446 PPI density রয়েছে, যেখান থেকে আমরা বেশ ভালো মাল্টিমিডিয়া কনজিউম করতে পারবো। 3000 নিটসের পিক ব্রাইটনেস রয়েছে, ডাইরেক্ট সানলাইটে ফোনটি ব্যবহার করতে গেলে আমরা খুব একটা প্রবলেম পাবো না। এবং ডুয়াল স্টোরি স্পিকার রয়েছে, তো সাউন্ড কোয়ালিটিও আমরা ফোনটি থেকে বেশ ভালো পেয়ে যাব। এর পাশাপাশি রয়েছে 3.5 mm এর হেডফোন জ্যাক, যেটা অবশ্যই মিড বাজেট সেগমেন্টে আমরা এখন দেখতে পাই না 3.5 mm হেডফোন জ্যাক, কিন্তু Motorola এটি আমাদেরকে দিচ্ছে। তো এই ফোনটি আমার কাছে সর্বে সর্ব ফোনই মনে হয়। তো এটা আমরা ফোনের মধ্যে পেয়ে যাচ্ছি। মাল্টিমিডিয়া কনজিউম করার ক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম হবে না, খুব সুন্দর মাল্টিমিডিয়া পারফরমেন্স আমরা ফোনটি থেকে পেয়ে যাব। এবং ফোনটি অ্যান্ড্রয়েড 15-এর সাথে রান করছে এবং কোম্পানি ক্লেম করছে 2 বছরের মেইন আপডেট এবং 3 বছরের সিকিউরিটি আপডেট আমাদেরকে দিবে। তো এক্ষেত্রে একটু পিছিয়ে যাচ্ছে, যেমন অন্যান্য ফোনে তারা 3 বছরের মেইন আপডেট, 4 বছর সিকিউরিটি আপডেট দিচ্ছিল, সেটা বেশ ভালো ছিল। তো এই ফোনটির ক্ষেত্রে কিছুটা একটু কম মনে হচ্ছে, এখানে 3 বছর সিকিউরিটি আপডেট মেইন আপডেট দিলে সবথেকে ভালো হতো। এবং এই ফোনটির আমরা একটি ভেরিয়েন্টে পাচ্ছি, সেটা হচ্ছে 8/256 জিবি। এক্ষেত্রে LPDDR4X RAM type এবং UFS 2.2 storage type দিচ্ছে। তো এক্ষেত্রেও কিছুটা পিছিয়ে থাকছে, অ্যাটলিস্ট UFS 3.1 দেওয়া উচিত ছিল, যে প্রাইস পয়েন্টে আমরা ইন্ডিয়ান মার্কেটে দেখতে পাচ্ছি 22,000 টাকার আশেপাশে। তো সেক্ষেত্রে 3.1 দিলে আমরা আরও বেশি ভালো পারফরমেন্স পেতাম। তাছাড়া পারফরমেন্সের কথা যখন চলেই আসলো, এক্ষেত্রে ফোনটিতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 7s Gen 2, যেখানে আমরা 6.5 লাখের মতো আনতুতু মার্ক পাচ্ছিলাম এবং এটা একটা 4 ন্যানোমিটারের চিপসেট। এবং Motorola Edge 50-তে আমরা কিন্তু Edge 50 Fusion আমরা পেয়েছিলাম Qualcomm Snapdragon 7s Gen 2, ঠিক সেরকমই গেমিং পারফরমেন্স আমাদেরকে দিয়ে থাকবে। Call of Duty, PUBG, Free Fire আমরা খুব ভালোভাবে ফোনটিতে রান করতে পারবো। তো এক্ষেত্রে গেমিংয়ের ক্ষেত্রে বা ফোনটি ব্যবহার করার ক্ষেত্রে পারফরমেন্সের ক্ষেত্রে আমরা মোটামুটি ভালোই পেয়ে যাচ্ছি, তেমন কোনো কমতি ফোনটিতে নেই। এবং ফোনটির ব্যাক প্যানেলে আমরা দুটি ক্যামেরা সেন্সর পেয়ে যাচ্ছি। এবং এই ক্যামেরা সেন্সর নিয়ে কথা বলতে গেলে Motorola Edge 60 Fusion যে ক্যামেরা সেট দেওয়া হয়েছে, as it is same camera set কিন্তু আমরা এই Motorola Edge 60 Stylus পেয়ে যাচ্ছি। এবং ক্যামেরার যে কোয়ালিটি অর্থাৎ ছবির কোয়ালিটি তাও প্রায় সেম আমরা দেখছি। এক্ষেত্রে ফোনটিতে আমরা দেখতে পাচ্ছি 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর, যেখানে Sony LYT 700C ব্যবহার করা হয়েছে এবং এখানে OIS support রয়েছে 13 মেগাপিক্সেলের। আল্ট্রা ওয়াইড এবং ম্যাক্রো ক্যামেরার কম্বিনেশনও আমরা ব্যাক প্যানেলে পাচ্ছি। 4K 30 FPS সর্বোচ্চ আমরা ভিডিও রেকর্ডিং করতে পারছি। ছবি কোয়ালিটি বেশ ভালোই আমরা লক্ষ্য করছি, কালার কন্ট্রাস্ট খুব ভালো ক্যাপচার করছে। এবং ফ্রন্টে আমরা দেখতে পাচ্ছি 32 মেগাপিক্সেলের ক্যামেরা, এখান থেকেও আমরা 4K 30 FPS video recording করতে পারছি। তো বন্ধুরা, আপনারা যদি Motorola Edge 60 Fusion ভিডিওটি না দেখে থাকেন, এই এই ভিডিওটির আউটরোতে সেই ভিডিওটি পেয়ে যাবেন, অবশ্যই সেটা দেখে নেবেন যে আপনার কাছে কোন ফোনটি দাম অনুযায়ী পছন্দ হয়। ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং 68 ওয়াটের অ্যাডাপ্টার, যেটা আমরা বক্সের মধ্যে পাচ্ছি। তাছাড়াও রয়েছে 15 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেম। তো সব কিছুই আমরা পাচ্ছি, তবে ফাস্ট চার্জিংও ফোনটি থেকে করা যাবে এবং একদিনের বেশি আমরা চার্জিং ব্যাকআপ ফোনটিতে পেয়ে যাব। সেন্সর হিসেবে in display optical fingerprint sensor ব্যবহার করা হয়েছে, যেটা ফাস্ট এবং একুরেট কাজ করছে। কানেক্টিভিটি হিসেবে অবশ্যই একটি 5G phone, Bluetooth 5.4 রয়েছে, ওয়াইফাই 6E আছে, কানেক্টিভিটিতে আমরা NFC দেখতে পাবো, 3.5 mm হেডফোন জ্যাক রয়েছে। সব কিছুই সব কানেকশন এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে। তো সব কিছুই আমার মনে হয় যে বলা হয়ে গেছে। এবার আসা যাক ফোনটির প্রধান বিষয়, যেটা হচ্ছে ফোনটির দাম। ফোনটি 8/256 জিবি একটি ভেরিয়েন্টে রয়েছে এবং বর্তমানে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল নয়, তবে খুব শীঘ্রই ফোনটি আমরা বাংলাদেশ মার্কেটে দেখতে পাবো। যদিও Motorola Edge 60 fusion এখন বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে এবং সেটা 36,000 টাকার এরকম আমরা প্রাইসে দেখতে পাচ্ছি। তো এই ফোনটিও যেহেতু ওই ক্যাটাগরি ওইরকম স্পেক্সের সাথেই আমরা দেখতে পাচ্ছি, স্টাইলাস পেনও রয়েছে, তো সেক্ষেত্রে এই ফোনটিও আমরা 36 থেকে 40 হাজারের মধ্যে ফোনটি বাংলাদেশ মার্কেটে প্রথম অবস্থায় আমরা দেখতে পারি। তবে হ্যাঁ, পরবর্তীতে ফোনটির দাম কোনো কমার সম্ভাবনা রয়েছে। যেহেতু বন্ধুরা এই ফোনটিতে স্টাইলাস পেন রয়েছে, তো সেক্ষেত্রে এই ফোনটির হাইপ একটু বেশিই রয়েছে, তো দামও এই অনুযায়ী আমরা বাংলাদেশ মার্কেটে খেল করব। তো যদি বন্ধুরা ফোনটি আপনাদের পছন্দ হয়ে থাকে তো এই ফোনটি অবশ্যই দেখতে পারেন, কারণ ফোনটি সব দিক থেকেই একটি পারফেক্ট পারফরমেন্স আমাদেরকে দিচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি বন্ধুরা এরকম ভিডিও আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আসছি খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।